প্রিয় দর্শক, আপনারা দেখছেন C news fourteen channel. গ্রামের বিভিন্ন অঞ্চলে সেখানে পিছিয়ে পড়া সমাজে তফসিলি জাতি, আদিবাসী এবং মুসলিম সমাজের বহু মানুষ এখনও পর্যন্ত তাদের কাঁচা বাড়ি ভেঙে যাচ্ছে।
এই ফোনটা রেখে গেছে গো, ফোনটা নিয়ে যা।
সেই কাঁচা বাড়ি পাকা করার নাম করে তারা বিভিন্নভাবে সেই সব মানুষকে ঘোরাচ্ছে এবং তাদের বিধবা ভাতা পাচ্ছে না, বার্ধক্য ভাতা পাচ্ছে না।
এই ফোনটা রেখে গেছে গো, ফোনটা নিয়ে যা।
সেই সব অভিযোগ আমাদের C news fourteen চ্যানেলে ধরা পড়েছে।
এটা আম্বেদকরের আদর্শের দল, এইটাই আমাদের দল,
হুম, বলুন বলুন।
এইটা ভোট দাও। এই যে এই পিছিয়ে রাখা মানুষকে রাজা করতে গেলে মায়াবতীকে রাজা করতে হবে, প্রধানমন্ত্রী। কিছু বলতে হবে না যে আমাকে বাড়ি দাও, ভোট দাও। বহুজন সমাজ পার্টি বানিয়ে দেবে, পিছিয়ে রাখা সমাজের মানুষের যে অধিকার সেটা এনে দেবে। আর সবাই তো আমাদের ভোট নেয়, কিছু দেয় না। এই যে বাড়ি, তোমার বাড়ি কত কাঁচা বাড়ি, ঝড় বৃষ্টি হলে তো উড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
তবে
তো এটাই দাবি তোমাদের কাছে যে বহুজন সমাজ পার্টি আমাদের নিজেদের দল, ঘরের দল, এই দলকে ভোট দিতে হবে, রাজা বানাতে হবে, ঠিক আছে?
এই তোমাদের মতো মানুষের যদি কোনো কাজে লাগতে পারি সেই জন্যেই।
ভারতবর্ষের পবিত্র সংবিধান রক্ষায় শপথ নিন আর
নিয়ে নিন, নিয়ে নিন পুরোটা নিন,
আমার কাছে আছে আছে।
হাতি চিহ্নের বোতাম টিপে ভোট দিন।
নিয়ে নিন না পুরোটা।
ইভিএম এর দু নম্বর বোতাম বহুজন সমাজ।
পার্টিটা ঘুরে ঘুরে আগা হয়ে গেছি,
ওরা দেবে না,
কি কি দেয়নি, কি কি দেয়নি?
কিছুই দেয়নি।
বিধবা ভাতা,
ওরা দেবে না।
না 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 কিচ্ছু নয়।
বার্ধক্য ভাতা,
আমার স্বামী মরেছে
পাকা বাড়ি। কবে মারা গেছে স্বামী?
আমার ছেলেকে দিয়ে পাঁচ পঁচিশ বছর আমার স্বামী মরেছে, না তারপরে দিইনি।
তারপরেও দেয়নি। কি বলছে, কেন দিচ্ছে না?
এই যে
কেন দেয়নি কি করে বলবো?
বলছে দেবো না দেবো না।
এবার ভোট।
হ্যাঁ হবে বলছে, হবে, কবে হবে?
ও, এইবার আমি বলি, এইসব মনুবাদী রাজনৈতিক দলগুলো আমাদের ভোট নেয়, রাজা হয় তারা।
মরে গেলে হবে?
সমাজে সাড়ে তিন ভাগ মানুষ ব্রাহ্মণ, উচ্চবর্ণের মানুষ।
আমাদের পাড়ায় হাফ লোক খাচ্ছে, আমার কোনো
হ্যাঁ, ওই তো যত গরিব আছে তাদের আর কিছু দিতে চায় না, এই তাদের ভোটটা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
এই পিছিয়ে পড়া সমাজের তারা শোষণ করে চলেছে এখনও। স্বাধীনতার পর থেকে আমার এই সমাজ, এই তফসিলি জাতি আদিবাসী সমাজের জন্য কোনো সরকার কিছু করেনি। আমাদের ভোট বেশি, পঁচাশি ভাগ মানুষের ভোট আমাদের, অথচ আমাদের অধিকার থেকে তারা বঞ্চিত করছে। অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত করেছে, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত। আমাদের পাকা বাড়ি হওয়ার কথা ছিল, করে দেয়নি। গ্রামে হয়তো একটা দিয়েছে, আরও পঞ্চাশটা বাকি কাঁচা বাড়ি, তাদের করে দেয় না। আজ না কাল আজ ঘোরাচ্ছে। তাই আপনারা এখন আস্তে আস্তে বহুজন সমাজ পার্টি থেকে আসবেন। বহুজন সমাজ পার্টি একমাত্র আপনার নিজস্ব পার্টি, এই পার্টি আপনাকে সব কিছু করবে। হ্যাঁ।
আপনাদের কাছে আবেদন, ভারতবর্ষের মূল নিবাসী মানুষের কাছে আবেদন, তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, মাইনরিটি মানুষের কাছে আবেদন, মনুবাদী ভাবধারা রাজনৈতিক দলগুলো অসত্য প্রতিশ্রুতি দিয়ে আপনার আমার মূল্যবান ভোট নিয়ে যায়। আমরা গ্রামে গ্রামে ঘুরছি, ধনেখালি থেকে শুরু করে পান্ডুয়া, বেলাবার বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি বহু মানুষ তপশিলি সমাজ, তপশিলি সমাজের মানুষের ঘর বাড়ি এখনো কাঁচা। তারা বলছে যে তারা কিছুই পায়নি, স্বাধীনতার পর থেকে তারা কিছুই অদ্যাবধি পায়নি।
পড়াশোনা করে যান।
তাই তো বহুজন সমাজ পার্টি আপনাকে বলে, নিজের ভোট নিজেকে দিন, বহুজন সমাজ পার্টিকে জয়ী করুন। নিজের ভোট নিজেকে দিতে পারলেই আপনি জয়ী। অনেকে বোঝায় যে আপনি বহুজন সমাজ পার্টিকে ভোট দিলে ভোটটি নষ্ট হবে। ভোট কখনো নষ্ট হয় না। আপনি যে দলের সমর্থক, আপনি বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের রাজনৈতিক দলের সমর্থক, এটা গর্বের ব্যাপার। তাই আপনাদের কাছে আবেদন করব পরিশেষে যে আগামী বিশে মে আসছে দিন, ইভিএম এর দু নম্বর বোতাম টিপে বহিন কুমারী মায়াবতীকে প্রধানমন্ত্রী করতে ইভিএম এর দু নম্বর বোতাম টিপে হাতিকে শক্তিশালী করুন। জয় ভীম, জয় ভারত, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ।